হ্যাঁ, চ্যালেঞ্জের চতুর্থ দিন। তো হ্যালো হোয়াটসঅ্যাপ ব্রাদার, চলে আসছে আবার। কি অবস্থা সবার? Welcome to my new another vlog video. আজকে কিন্তু ব্লগের চার নাম্বার দিন। তো আজকে দেখা যাক, আজকে শরীরটা একটু ফ্রি লাগতেছে, আজকে কতটুকু করতে, আজকে এত একটা বেশি করবো না, শুধু অল্প কিছু সময় করবো, তারপর আবার রিটার্ন ঘুমিয়ে যাবো। তো সবাই ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, আর ভিডিও কেমন হয়েছে এটা কিন্তু কমেন্ট বক্সে বলবা, আর রেগুলারলি কেমন হইতাছে এটাও কিন্তু কমেন্ট বক্সে মতামত জানাবা। তো সবাই ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। তো আজকে আবার প্রথমে হাত দিয়ে আপ এন্ড ডাউন করি, দেখা যাক কি হয়। তো আমার দুই হাতের যন্ত্র দুইটা রেডি রেডি। একটা মিউজিক দিয়া, তারপর মিউজিক দিয়া তারপর শুরু করবো। এটা পঞ্চাশ সেকেন্ড হয়ে যাবে।
আঠাশ সেকেন্ড। মাথা কিন্তু ফুল দেওয়া না, চুলের কালকে দিয়ে
হাতে ভুল হয়।
হ্যাঁ।
আর হয় না।
পঁয়ত্রিশ।
এভরিওয়ান, আজকের মতো এই জায়গা থেকে বিদায়। আজকে এতটুকুই। আজকে কিন্তু আরেকটু কষ্ট হয়ে গেছে, দেখা যাক তিরিশ দিন পর্যন্ত কতটুকু কষ্ট হয়, শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। সবাই দেখতে থাকো, আশা করি সবাই ভালো লাগবে। আর ভিডিও কেমন হয়েছে সবাই জানাইবা, আর সবাই চ্যানেলে নতুন হলে চ্যানেল Subscribe করো। আর আজকের মতো এখান থেকে বিদায়, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।